অসাধারণ, অসাধারণ smash. Three equal point two team, কিন্তু দর্শকের একই পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের দুজন খেলোয়াড়, যদিও বয়স একটু কম, কিন্তু তারা একেবারে সিনিয়র লেভেলের খেলা দিয়ে যাচ্ছেন। অসাধারণ মাসুদ মেমোরিয়াল, রাজীব ও জিহাদ পুষ্পা অসাধারণ খেলেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আরো একটি পয়েন্ট লাভ করে নিলেন মাসুদ মেমোরিয়াল। মাসুদ মেমোরিয়াল five, পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব ফোর।
ক্যারেট তো পয়েন্ট নেই। ক্যারেট নেই। ওরা হেভি মনে ক্যারেট বল কইছে, খরচ আর ক্যারেট বেশ কম আছে।
অসাধারণ, অসাধারণ, আরেকটি অসাধারণ।
মনে হয় আর সোজা হাজার ন।
জিহাদ সার্ভ করছেন, অসাধারণ, ইকুয়াল পয়েন্ট।
একটি পয়েন্ট এগিয়ে গেলেন মাসুদ মেমোরিয়াল।
স্পোর্টিং ক্লাব টু জয়লাভ করে। এটি দ্বিতীয় সেট। ইতিমধ্যে মাসুদ মেমোরিয়াল বারো, পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব দশ। মাঠের পশ্চিম কোর্টে রয়েছেন পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব, তারপর আছেন পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব পুষ্প, পুষ্প থেকে জিহাদ, আবারও জিহাদ, পুষ্প, দেখা যাক রাজীব, দেখা যাক শেষ পর্যন্ত সার্ভ আছেন মাসুদ মেমোরিয়াল। চমৎকার স্ম্যাশ পুষ্প, দেখা যাক আবারও এবার পয়েন্ট ফেলান পূর্ব সন্দ্বীপ। আপনারা সুন্দরভাবে খেলা দেখবেন, এটা আমরা প্রত্যাশা রাখি। স্ম্যাশ হলো শৃঙ্খলভাবে খেলা উপভোগ করুন। পুষ্প, পুষ্প থেকে রাজীব, জিহাদ, রাজীব, পুষ্প, এখন থার্ড কোর্ট থেকে থার্ড কোর্ট, দেখা যাক গুরুত্বপূর্ণ এই এবারে কিন্তু পয়েন্ট ফেলেন স্পোর্টিং ক্লাব। জিহাদ এবং মাকসুদ পূর্ব সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের তরুণ দুই তুর্কি দুর্দান্ত খেলছেন শক্তিশালী প্রতিপক্ষ মাসুদ মেমোরিয়ালের বিপক্ষে। এই মুহূর্তে চমৎকার একটা স্ম্যাশ দেখা ম্যাচ ঐতিহ্যবাহী আবুল কাশেম হায়দার মহিলা কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। দর্শকদের উপস্থিতিতে মুখরিত এই মুহূর্তে ফ্লাড লাইটের আলোতে মাকসুদ, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি জিহাদ। শাটল খেলা শেষ হবার আগে তৃতীয় সেটের জন্য অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এগিয়ে মাসুদ মেমোরিয়াল আরো একটি পয়েন্ট, বিশ পয়েন্টে পৌঁছে গিয়েছে। দেখা যাক পুষ্প, এবারে কিন্তু চমৎকার স্ম্যাশ এবং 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 পুষ্প ফিরিয়ে দিয়েছেন শাটলকে। আবার পুষ্প, দেখা যাক থার্ড কোর্ট থেকে থার্ড কোর্ট খেলা চলছে। চমৎকার স্ম্যাশ ফিরিয়ে দিচ্ছে এবং গেম অর্জন করলো। চমৎকার সেলিব্রেশন আমরা লক্ষ্য করলাম পুষ্পর কাছ থেকে, একেবারে দম ফাটানো একটি ম্যাচ শেষ।